আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে কিন্তু মাহের রমজান উপলক্ষে কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ি থাকবে কিন্তু ধামাকা একটা অফার। আর এই অফারে যারা নিতে চাচ্ছেন অবশ্যই গাড়িগুলো দেখতে হলে কিন্তু ফুল ভিডিও দেখবেন যে এত কম বাজারে এদের চমৎকার গাড়িগুলো আপনারা কোথা থেকে পারচেজ করতে পারবেন। তা চলে যাচ্ছি আজকে ভিডিওতে থাকবে আপনার রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে দুইটা ফিউচার, যেমন একটা থাকবে আপনার হ্যান্ড সেন্সর, যেটা আপনার হাতে কন্ট্রোল করতে পারবেন, প্লাস নর্মালি আরেকটা রিমোট থাকবে এবং চার্জার, ব্যাটারি চার্জার, এবং গাড়িটা থ্রি সিক্সটি ঘুরবে। এবং এই গাড়ির মধ্যে আজকে দুইটা ক্যাটাগরি আমাদের থাকবে এবং আরেকটা থাকবে হলো এক্সট্রা চাকা সহ, কারণ অনেকেই কিন্তু হয়তো গ্রামের বাড়ি নিয়ে যাবে, কারণ গ্রামের বাড়ি কিন্তু এই চাকাগুলোতে কিন্তু আপনার হয়তো মাটি পড়ে যাবে বা নষ্ট হয়ে যায় চাকাগুলো, সেই জন্য সেই চিন্তা করে কিন্তু আমরা নিয়ে এলাম নতুন একটা ধামাকা প্রাইজে, যেটার সাথে আপনার চাকা এক্সট্রা থাকবে। আজকে কিন্তু এই গাড়িটা খুলে দেখাবো এবং গাড়িটা কত প্রাইস দিচ্ছি, কিভাবে চালাতে হবে সম্পূর্ণ কিন্তু ফুল ভিডিওতে দেখাবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু চমৎকার এই ইউনিক ক্যাটাগরি গাড়িগুলো কিন্তু আপনার সোনামণির জন্য আপনি একটা পারচেজ করতে পারবেন। আর আজকে যে গাড়িটা দেখাবো সেই গাড়িটার মধ্যে কিন্তু আপনার নর্মাল একটা হ্যান্ড সিস্টেম রিমোট থাকবে, যেটা আপনার হাতে ইশারায় গাড়ি চলবে। এক কথা বলা চলে আপনার হাতের ইশারায় রিমোট কন্ট্রোল গাড়ি কিন্তু আপনি চালাতে পারবেন। আর আরেকটা রিমোট থাকবে যেটা নর্মালি ছোট বাচ্চা বা বড় সবাই কিন্তু এই রিমোটটা দিয়ে কিন্তু গাড়িটা চালাতে পারবে। আর এই রিমোটটা সাধারণত আমরা যে কোনো গাড়িতেই কিনি, কিন্তু এই রিমোটটা থাকবে এক্সক্লুসিভ, আলাদাভাবে এসেছিল, মানে ঈদের জন্য নিয়ে আসলাম। আর এরপরে কিন্তু সাথে কিন্তু আপনার একটা চার্জার, একটা রিমোটের ব্যাটারি, একটা চার্জার স্ক্রুড্রাইভার, একটা পাখা, নাট, এখানে কিন্তু একটা নাট দেওয়া থাকবে, প্লাস চাকাগুলো দেওয়া থাকবে। এবং এই গাড়িটার বৈশিষ্ট্য যে এত চমৎকার একটা গাড়ি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার বডির গাড়ি, প্লাস এই চাকাগুলো কিন্তু আপনার থ্রি সিক্সটি ঘুরবে, চাকা লাইটিং আছে, প্লাস এই বডির মধ্যে কিন্তু লাইট, মিউজিক এবং বডিটা কিন্তু চাইলে শেপটা চেঞ্জ হবে। দেখেন আপনি চাইলে কিন্তু দুইটা শেপে কিন্তু এই গাড়িটা চালাতে পারবেন, এই চমৎকার এই গাড়িটা। প্লাস আপনি এই চাকাটা ভালো লাগতেছে না, আপনি গ্রামে বাড়ি নিয়ে গেছেন, কাদা মাটিতে চালাবেন, তখন কিন্তু চাইলে আপনার এই চাকাটা চেঞ্জ করে কিন্তু চালাতে পারবেন। আর এইটা কিন্তু আপনার কাদা মাটি বলেন যে কোনো জিনিস দিয়ে কিন্তু এটা উপরে চলবে, আর এটা কিন্তু সম্পূর্ণ রাবারের। আর অনেক সময় আছে যে এই চাকাটার কাদা মাটি দিলে কিন্তু চাকাটা নষ্ট হয়ে যাবে বা মাটিগুলোর ভিতরে যে জিনিসটা আটকায় থাকবে, সেই জন্য কিন্তু আপনি খুব সহজে কিন্তু এই চাকাটা কিন্তু আপনি এভাবে চাইলে চেঞ্জ করে ফেলতে পারবেন এই স্ক্রুড্রাইভারের মাধ্যমে সাহায্যে। সাথে আপনার দেখেন একটা স্ক্রুড্রাইভার, তারপর এখানে এক্সট্রা চারটা কিন্তু না, সরি চারটা না, অনেকগুলো এক্সট্রা নাট দিয়ে দিছি। এই দেখেন এই চাকাটা কিন্তু খুব সহজে কিন্তু আপনি চাইলে আপনার বাচ্চাও কিন্তু খুলে সেই চাকাটাকে চাইলে চেঞ্জ করে ফেলতে পারবে এই চাকাটা। এই যে দেখেন খুব সহজে কিন্তু চাকাটা খুলে গেল। আপনি যেই চাকা ভালো লাগবে আপনি কিন্তু পরবর্তীতে এই চাকাটাই আবার এখানে ফিটিং করে দিতে পারবেন। এই দেখেন আবার কিন্তু এই চাকার একটা গাড়ি হয়ে গেল। আর এই গাড়িটা এখন আমরা চালিয়ে দেখাই যে গাড়িটা কত সুন্দর স্মুথ ভাবে চলে গাড়িটা।
এবং আজকে এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি একদম চিপ একটা প্রাইস। যারা মোটামুটি নিতে যাচ্ছেন ঢাকার বাইরে তাদের জন্য আপনাকে পাঁচশো টাকা বুকিং মানি করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর গাড়িগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। পাঁচ হাজার টাকা হলে কিন্তু খুব চমৎকার চাকা চেঞ্জ করতে পারবেন, হ্যান্ড সেন্সর নর্মালি রিমোট দিয়ে কিন্তু গাড়িটাকে চালাতে পারবেন। আর আমি নর্মালি গাড়িটা আজকে চালিয়ে দেখাই, যেটার মধ্যে কিভাবে আপনারা কন্ট্রোল করবেন গাড়িটাকে। গাড়িটা কিন্তু চালানোর জন্য পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিন্তু আপনার একটা অলরেডি পাওয়ার বাটন থাকবে, এটা অন করলে কিন্তু দেখেন চাকাটা লাইটিং, প্লাস এখানে যে পাওয়ার বাটন থাকবে এটা অন করার সাথে সাথে কিন্তু দেখেন আপনি হাত যেভাবে করবেন, হাত সামনের দিকে দিলে, সরি আমি জাস্ট গাড়িটা মুভটা চেঞ্জ করে নিচ্ছি, এই দেখেন জাস্ট ডান বাম করবেন গাড়িটা ডানে বামে যাবে। আপনি হাত একদম স্টিল নাও রাখবেন, দেখেন এখানে হাত থেকে ফোকাস করো, এখানে হাতে একদম স্টিল না থাকলে গাড়িটা থেমে থাকবে। আবার গাড়ি যদি আমি এভাবে করি সামনে যাবে, এভাবে করলে পিছনে যাবে। এবং গাড়িটা কিন্তু এক জায়গায় দেখেন থ্রি সিক্সটি পুরো মুভিং করবে কিন্তু গাড়িটাকে। আবার কিন্তু গাড়িটা আপনার এভাবে চালাবেন নর্মালি, গাড়িটা এক জায়গায় গাড়িটা ঘুরবে থ্রি সিক্সটি পাবে। এই দেখেন, এই দেখেন আমি কিন্তু হাত বাঁকা করেছি কিন্তু গাড়ি কিন্তু ওখানে ঘুরতে আসছে। হাত বাঁকা করলে কিন্তু গাড়িটা ঘুরবে না, হাত যেভাবে বাঁকা করবেন গাড়ি কিন্তু ওইভাবে ঘুরতে থাকবে। এত চমৎকার গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা শপে, টয়ে ওয়ার্ল্ডে, প্লাস প্যারিস কর্নারে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন এই ধামাকা গাড়িটা। এই ঈদের জন্য হতে পারে আপনার জন্য বেস্ট একটা গাড়ি আপনার সোনামণির জন্য। তা অবশ্যই নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে থাকুন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।